চলতি মাসের শুরু থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তারই অংশ হিসেবে বৃহস্পতিবার দশ জুলাই বিকালে নড়াইল শহরের পুরাতন বাস টার্মিনাল চত্বরে হাজির হন এনসিপি নেতারা। এ সময় দলটির শীর্ষ নেতা নেত্রীদের সাথে সামনের সারিতে একজন হিজাবি নারীকে দেখা যায়। বিশেষ করে সার্জিসের পাশে দেখে অনেকেই তাকে সার্জিসের স্ত্রী মনে করেছেন। কেউ কেউ আবার হাসনাতের স্ত্রীও ভাবছেন, কারণ তাদের দুজনের স্ত্রী হিজাবি ও আলেমা। আসলে কি সেই নারী সার্জিস কিংবা হাসনাতের স্ত্রী নাকি অন্য কেউ? চলুন জানার চেষ্টা করি। অনুসন্ধানে জানা গেছে, নড়াইলে আলোচিত এই হিজাবি নারী সার্জিস কিংবা হাসনাত কারোই স্ত্রী নন। তিনি এনসিপিরই একজন নেত্রী ও জুলাই আন্দোলনকারী। নাম তার মাহমুদা সুলতানা রিমি। নড়াইলে এনসিপি নেতা নেত্রীদের সাথে সামনের সারিতে হিজাব অবস্থায় তাকে দারুণ লাগছিল। সম্পূর্ণ সাদা কাপড়ে তিনি নিজেকে ঢেকে রেখেছিলেন। কেবল এই একটি সমাবেশেই নয়, প্রায় সকল মিটিং মিছিল সমাবেশেই রিমিকে এভাবে ধর্মীয় অনুশাসন মেনে চলতে দেখা যায়। তার ফেসবুক আইডিতে শত শত ছবি রয়েছে, তবে হিজাব কিংবা নিকাব ছাড়া একটি ছবিও খুঁজে পাওয়া যায়নি। মুখ ঢাকা বলে অনেকে তার ছবিতে জঙ্গি বলেও কমেন্ট করেছেন, তবু তিনি দমে যাননি। গত জুলাই থেকে শুরু করে এই জুলাই কোথাও কোনোভাবেই তিনি তার নিকাব খুলেননি। বৈষম্য বিরোধী আন্দোলনে মুখ্য ভূমিকা পালনের পর তিনি প্রথমে বৈষম্য বিরোধী আন্দোলনের নির্বাহী কমিটিতে জায়গা করে নেন। পরে এনসিপির যুব উইং জাতীয় যুব শক্তির যুগ্ম সদস্য সচিব পদ লাভ করেছেন। আর তিনি নড়াইলের সন্তান হিসেবে এনসিপির পদযাত্রায় হাজির হয়েছিলেন। সেখানে তিনি বক্তব্যও দেন। যদিও তার বক্তব্য খুব একটা পছন্দ করেনি লোকজন। অনেকে তাকে বক্তব্যে আরও পরিপক্ক হবার পরামর্শ দেন। পরে তিনি একটি ফেসবুক পোস্টে লিখেন, নড়াইল আমার জন্মভূমি, আমার গর্ব। আজ আমার জন্মভূমির মানুষ যে ভালোবাসায় আমাকে সিক্ত করেছে তা শুধুই আবেগ নয়, এটা একটা ঐতিহাসিক দায়, এক চেতনাবোধের অঙ্গীকার। এই মাটি, এই মানুষ আমাকে ঋণী করেছে চিরদিনের জন্য। এই আশার স্রোতে, এই গণজোয়ারে আমি দেখেছি পরিবর্তনের স্পষ্ট চিহ্ন। আমি অঙ্গীকার করছি প্রত্যেকটা প্রান্তিক কণ্ঠস্বরের প্রতিধ্বনি হব, প্রত্যেকটা বঞ্চনার জবাবদিহি নিশ্চিত করব, প্রত্যেকটি স্বপ্নের বাস্তবায়নে নিজের সর্বোচ্চটুকু উজাড় করে দিব ইনশাল্লাহ। দোয়ায় রাখবেন আমাকে প্রিয় মাতৃভূমি। তবে হিজাব ঠিক রেখে রিমির এই রাজনৈতিক পথ চলা সহজ হবে না। এরই মধ্যে তিনি বেশ কয়েকবার হামলার শিকার হয়েছেন। একবার থানার মধ্যে, আরেকবার গাড়ির মধ্যে তার উপর হামলা চালানো হয়। বিশেষ করে থানার ঘটনাটি বেশি ভাইরাল হয়েছিল। সিসিটিভি ফুটেজে রিমির ওপর যাকে আক্রমণ করতে দেখা যায় তিনি শাহিন সাজ্জাদ পলাশ, নড়াইল জেলার বাসিন্দা। বাংলাদেশ আওয়ামী লীগ নড়াইল জেলা শাখার একজন কার্যনির্বাহী সদস্য ছিলেন। জানা যায়, রিমির আপন বড় বোন দুই হাজার সতেরো সাল থেকে এই ব্যক্তির কাছে বিশ লক্ষ টাকা পাওনা রয়েছে। শুধু তার বোন নন, নড়াইল জেলার বহু মানুষের সঙ্গে এই ব্যক্তি কোটি কোটি টাকার প্রতারণা করেছে। রিমি বলেন, আমার বোন তার থেকে বারবার টাকা ফেরত চাইলে সে বিভিন্নভাবে হুমকি দিয়েছে। এমনকি নড়াইল দুই আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজার ঘনিষ্ঠ পরিচয় দিয়ে প্রাণনাশের হুমকিও দেয়, যার ফলে আমার বোন কখনো সাহস করে মামলা পর্যন্ত করতে পারেনি বিগত সময়ে। হাসিনা পলায়নের পরও তার কোনো বিচার হয়নি। উল্টো জুলাই যোদ্ধা রিমির ওপর থানার ভেতরে আক্রমণ করে। এ নিয়ে রিমি বলেন, এটি কেবল একটি সন্ত্রাসী হামলা নয়, এটি ছিল রাষ্ট্রযন্ত্রের নীরব সম্মতি নিয়ে সংঘটিত একটি পরিকল্পিত বর্বরতা। প্রশাসনের চোখের সামনে তাদের অদ্ভুত নিষ্ক্রিয়তা আর অজুহাতের আড়ালে আওয়ামী সন্ত্রাসীরা আমার মতো একজন নারীকে মারধর করে গেল দিনের আলোয়, পুলিশের উপস্থিতিতেই। কে করবে এই ইনভেস্টিগেশন? কার কাছে দিব বিচার? আর কত রক্ত দিলে এই রাষ্ট্রযন্ত্রের কবজা ঠিক হতে পারে বলে প্রশ্ন তুলেন তিনি। সব মিলে বন্ধুরা, এই হিজাবি নেত্রীকে আপনাদের কেমন লাগে মন্তব্যের ঘরে জানাতে পারেন তাকে নিয়ে যার যেমন ভাবনা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। সামনের দিনগুলিতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।